নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করব তুলা রাশি জাতক জাতিকাদের, তুলা রাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং বুধের সঞ্চার, বুধের উল্লেখযোগ্য সঞ্চার আপনাদের জন্য ঠিক কেমন, সেই বিষয় নিয়ে আমরা চর্চা করার চেষ্টা করব। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছেন দ্বাদশপতি, ব্যয়ভাবের অধিপতি গ্রহ, এবং শুধু তাই নয়, তুলার ভাগ্যপতি কিন্তু স্বয়ং বুধ। সেই বুধ দশমে অবস্থান করবেন এবং দশম অর্থাৎ নবমীর দ্বিতীয় ভাগ্যস্থানের ধনভাবে অবস্থান করবেন। এটি খুব শুভ একটি সমন্বয়। আমি বলে রাখি, বুধ বর্তমানে আছেন আপনাদের ভাগ্যস্থানে, কিন্তু বাইশে জুন তিনি প্রবেশ করবেন আপনার কর্মস্থান অর্থাৎ দশম ভাগ। এই যে টেন্থ হাউসে mercury র প্রবেশ, এটি অত্যন্ত বিশেষ এবং যার প্রভাবে আপনি কয়েকটি বিষয় দেখবেন আমূল পরিবর্তন সংঘটিত হতে চলেছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে কোন কোন ক্ষেত্রে আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব ভালো করে মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, বুধ গ্রহ হচ্ছেন যুবরাজ, তিনি বালক। কথায় বলে, আমি তোমার পোষা পাখি, যেমনটি শেখাও তেমনটাই শেখি। এটা হচ্ছে mercury অর্থাৎ বুধ। কিন্তু এখানেই শেষ নয়। mercury হচ্ছেন বালক, তিনি হচ্ছেন যুবরাজ, অর্থাৎ সে কোথাও যেন গিয়ে তার চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ অন্যরকম, বিভিন্ন রকম শক্তি, লেখনী শক্তি, বোধ শক্তি, ধী শক্তি, ধৈর্য শক্তি ইত্যাদি বিষয়ে আমরা দেখেছি তার প্রভাব অপরিসীম। একটা mercury যে জাতক জাতিকার ভালো, সেই জাতক জাতিকাদের মেরিট অনেক বেশি হয়, মনে রাখার প্রবণতাটা অনেক ভালো, স্মৃতিশক্তিতে তারা প্রখর। দেখবেন কিছু কিছু বাচ্চা আছে একবার পড়ে তারা পুরো পৃষ্ঠাটাই যেন সম্পূর্ণ কপি করে দিতে পারে, পেস্ট করে দিতে পারে। এটা হচ্ছে mercury, স্ট্রং মেমোরি পাওয়ার। আবার mercury কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা দেয়, তবে অনেকটাই কিন্তু যেমনটি শিখছে তেমনটাই, সেখানে কি অন্যান্য পরিবর্তনের সম্ভাবনাটা mercury র ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম বলে আমি অন্তত পক্ষে মনে করি। দেখুন, একটা কথা আমি আপনাদের জানাতে চাই বা বোঝাতে চাই, বর্তমান যে পরিস্থিতিতে তুলা রয়েছে তাদের কর্মজীবনের ক্ষেত্রে সত্যি বলতে কি নানা রকমের আপস অ্যান্ড ডাউন আছে। তারা বারবার প্রফেশনাল লাইফে দু পা এগোচ্ছে, তিন পা পিছিয়ে আসছে, বারংবার প্রফেশনাল লাইফ নিয়ে নানা রকমের প্রবলেম বা সমস্যাগুলো ফেস করতে হচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, মানে খুব বেশি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত তুলারাশি জাতক জাতিকাদের প্রফেশনাল লাইফটা খুব নড়বড়ে, নতুন কোনো দিশা পাচ্ছেন না, কোন পথে এগোলে একটা সুস্থ স্বাভাবিক জায়গাক্রম তৈরি করা যায় সেই পথের হদিশ পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে খুব দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তাদের ক্ষেত্রে একটা এক্সট্রা অর্ডিনারি সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে একটা এক্সট্রা অর্ডিনারি ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। তাই আমি দায়িত্ব নিয়ে বলছি তুলার ক্ষেত্রে এই ধরনের বিষয়ে আমরা যথেষ্ট গ্রোথ, যথেষ্ট প্রোগ্রেস, যথেষ্ট প্রোগ্রেসিভ জায়গা এক্সপেক্ট করতে পারি। এ বিষয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। ধীরে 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 গ্রোথ হবে, অপরচুনিটিস ডেভেলপ করবে, মানসিক চাপটা কম নেওয়ার চেষ্টা করে এগিয়ে যাও। তুলা রাশির ক্ষেত্রে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিশেষ করে ফরেন লাইনকে বা ফরেন কান্ট্রিতে, আমি মনে করি তাদের সম্ভাবনাটা প্রবল। বিদেশের যাত্রাটা সম্পূর্ণ হবে। বিদেশ যাওয়ার পথে আপনার যে অন্তরায় আছে সেই অন্তরায়কে অনেকটাই আমি মনে করি সমাধান করতে পারব এবং সমাধান করে বিদেশের একটি জায়গা আপনারা তৈরি করতে পারবেন। বহু তুলারাশি জাতক জাতিকারা তারা জীবনচক্রে তিনটি প্রবলেম বর্তমানে ফেস করে। একটা অতিরিক্ত ব্যয়, যে ব্যয় আপনি সংকোচ করতে পারছেন না, যে ব্যয় নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনার মোরাললেস বারবার সমস্যার জায়গা তৈরি হচ্ছে। তো এই যে এক্সট্রা ব্যয়, ব্যয় প্রবণতা, ব্যয়ের ডিস্টারবেন্স যাদের রয়েছে তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি মাত্রায় থাকছে। অর্থাৎ ব্যয় প্রবণতা থেকে সমাধানযোগ্য জায়গা আপনারা তৈরি করতে পারবে। ব্যয়ের মাত্রাটা অনেকটা মিনিমাইজ হয়ে যায়। এ সমস্ত জাতক জাতিকারা ব্যয় নিয়ে চিন্তিত, ব্যয় নিয়ে ভাবিত, ব্যয় নিয়ে দুর্ভাবিত রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে তৈরি হবে, এতটা শিওরিটি আমি আপনাকে দিতে পারি। তুলা রাশির ক্ষেত্রে আরও কয়েকটি বিষয় উল্লেখযোগ্যভাবে বুঝতে হবে। যাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা উইক, ফাইন্যান্স নিয়ে খুব চিন্তা করছেন, ভাগ্যকে দোষ দিচ্ছেন, না হচ্ছে না, ভাগ্যের জন্য কিছু হচ্ছে না, ভাগ্য ভালো না, প্লিজ এগুলো করবেন না। আমি আপনাকে বলছি তুলার ভাগ্য এই সময় খারাপ নয়। নবমপতির দশমে অবস্থান, কর্ম রিলেটেড বিভিন্ন রকম নতুন নতুন যোগাযোগ নিয়ে আসবে। যারা কোনো কর্ম বিষয়ক কোর্স করছেন, যেগুলোকে আমরা বলি প্রফেশনাল কোর্স, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি। প্রফেশনাল কোর্স রিলেটেড ম্যাটারে দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, প্রফেশনালভাবে এগিয়ে যাওয়ার প্রবণতাটা আমরা তৈরি করতে পারবো। যারা বেদ, সাহিত্য, সংহিতা বিষয়গুলির সাথে সংযুক্ত তাদের আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো। আবার যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যারা মেডিকেল লাইনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা ফার্মা নিয়ে পড়াশোনা করছেন, যে কোনো ধরনের প্রফেশনাল, এবং বিশেষ করে যারা ল নিয়ে পড়ছে, সেই ল নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের আমরা প্রোগ্রেস দেখতে পারব। লয়ারদের কিন্তু সময়টা ওভারঅল ভালো যাবে বলে মনে করছি। ল রিলেটেড প্রফেশনে একটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি। আমি একশত শতাংশ নিশ্চিত ল রিলেটেড প্রফেশনে আপনার প্রোগ্রেস বাড়বে। আমি একশো শতাংশ নিশ্চিত ল রিলেটেড প্রফেশনে আপনার ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে এবং আপনি আরও বেশি বাস্তবভাবে অগ্রগতি করতে পারবেন। ইভেন যারা অ্যাডভোকেট আছেন, যারা উকিল ব্যারিস্টার আছেন, সমগোত্রীয় প্রফেশনে যুক্ত, জুডিশিয়ারির কোনো কাজের সাথে যুক্ত আছেন, কোনো একটা ট্রান্সফার রিলেটেড ইস্যুস, কোনো একটা ইস্যুস আপনাকে প্রচুর পরিমাণে কষ্টের মধ্যে রাখার চেষ্টা করছে, আমি দায়িত্ব নিয়ে বলছি সেই কষ্ট থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং নতুন কিছু এক্সপ্লোর করতে পারবেন। একটা হাই প্রবাবিলিটি আছে আপনার এক্সপ্লোরের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, and that is very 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 sure from me. আমি শিওরিটি দিচ্ছি এই ধরনের বিষয়ে আপনি এক পা না কয়েক পা এগিয়ে যেতে পারবেন। দেখুন, একটা কথা হয়তো বলতে বাধা নেই যে তুলার বিগত দিনে কিছু ফ্যামিলির জন্য এত বেশি এক্সপেন্স হলো, এত বেশি ব্যয় প্রবণতা বাড়লো, তুলা কন্ট্রোল করতে পারছে না, তুলা বুঝতে পারছে না যে মানি কীভাবে ম্যানেজ করবে। এত রকম অপ্রাসঙ্গিক বিষয়, এত রকম হঠাৎ হঠাৎ ঝামেলা তুলা রাশির জীবনচক্রকে প্রভাবিত করেছে, তুলা খুব বেশি কনফিউজড, সে বুঝতেই পারছে না কিভাবে এই ব্যয় প্রবণতাটাকে মিনিমাইজ করা যায়, কিভাবে এই অশান্তির জায়গাকে মিনিমাইজ করা যায়। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের এরকম অশান্তি আছে, এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা আছে, তারা সেই অশান্তি থেকে, ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসতে পারবে। খরচের জায়গা থেকেও কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে এবং দূরে জার্নি, দূরে ট্রাভেল ভালো, অন্য রাজ্যেও ট্রাভেল ভালো হবে। বিশেষ করে যারা অন্য রাজ্যে শিফট করতে চাইছেন তাদের সময়টা খারাপ যাবে না। যারা যুক্ত রয়েছেন অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, সোকল্ড বিষয়বস্তুর সাথে, তাদের একটা পজিটিভিটির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি।
মানসিক চাপটা কম নিতে হবে। ধীরে ধীরে প্রোগ্রেস আরও বাড়বে, প্রোগ্রেসিভ জায়গাটা আরও বেশি তৈরি হতে পারে এবং নিশ্চিতভাবেই এটা থেকে একটা ভালো ফলাফল আপনাদের জীবন স্রোতে মিশবে, এতটা শিওরিটি দিলাম। শুধুমাত্র মাথায় রাখুন তিনটে বিষয়। যাদের রিলেশনশিপ আছে, রিলেশনশিপে কোনো ঝামেলা অশান্তি হলে হঠাৎ করে ব্রেকআপ করবেন না, ছাড়াছাড়ির পর্যায়ে যাবেন না। দ্বিতীয়, ম্যারেজ রিলেটেড কোনো প্রবলেম হলেও ডিভোর্সের কথা হঠাৎ করেই ভাববেন না, সেটা আপনার জন্য নেগেটিভ, আপনার জন্য নেগেটিভ বিষয়কে বহন করে আনতে পারে। আর মোস্ট ইম্পর্টেন্ট, কোনো রকম ল লিটিগেশন রিলেটেড ম্যাটার তৈরি হলে হঠাৎ করে আগ বাড়িয়ে যাবেন না ঝামেলার মধ্যে, সময় নিন, সমঝোতা হোক, আউটসাইড সেটেলমেন্ট করুন, খুব ভালো হবে আউটসাইড সেটেলমেন্ট করবে। কিছু কিছু সময় হেরে জিততে হয়, আর যারা হেরে যেতে তাদেরকেই আলটিমেটলি জয়ী হিসেবে ঘোষণা করা হয়। তো ভেরি সিগনিফিক্যান্ট। আপনাদেরও উচিত এই সময় কোনো রকম কুট কাচালিতে বা ঝামেলায় না যাওয়া। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রীকৃষ্ণ।